আসসালামু আলাইকুম ধর্ম যার যার উৎসব সবার এ নিয়ে কিছুদিন বেশ ধরে ভিডিও সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হইতেছে দেখেন এরা ধর্ম নিয়ে কি মন্তব্য করে আগে দেখেন ভিডিওটা ধর্ম উৎসব সবার ধর্ম উৎসব সবার যার উৎসব সবার ধর্ম উৎসব সবার ধর্ম উৎসব সবার উৎসব সবার আর নেক্সট এই ক্লিপটা দেখেন আপনারা সেকুলার বাঙ্গুদেরকে অনুরোধ করতেছি আগামী কোরবানের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে সার্বজনীন দাওয়াত সকালে ঈদের নামাজ পড়া গরু কোরবানিতে সামিল হইবা বিকালে সবার সাথে গরু বস্তু খাইতে হইব আমরা তখন বুঝবো যে ধর্ম যার যার উৎসব সবার কিনা প্রমাণ করতে হইবো এই বাঙ্গু সেকুলারদেরকে খালি মুসলমানদের উৎসব আসলে আমাদেরকে এটা বুঝাও মুসলমান ছেলে মেয়েদেরকে এটা বুঝাও যে হলি খেলা রঙের উৎসব করা যাবে সবাই যদি সার্বজনীন হয় সবাই বুঝাও দেখি আসো কিনা আশুরার রাতে আমাদের সাথে শোকমিছিল করো আমাদের আমাদের আশুরার সময় রোজা রাখো দুই দিন তিন দিন করে রোজা রাখো আমাদের উৎসবে সামিল হও শহররতের ইবাদাতে সামিল হও দেখো ইবাদাত উৎসব কি না সর্বজনীন কিনা বক্তব্যগুলো আমার কাছে খুব ভালো লাগছে এই ভাইটির লাস্টের বক্তব্যটা আর আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন সবাইকে দেখার সুযোগ করবেন আসসালামু আলাইকুম